Welcome to Paul Online Centre. বন্ধুরা, আগামী 16ই মার্চ এবং 17ই মার্চ ফুড সাপ্লাইয়ের exam হতে চলেছে। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পরীক্ষার আগে যদি তোমাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার না থাকে তাহলে তোমরা পরীক্ষা দিতে পাবে না, তোমাদের পরীক্ষার সেন্টারে প্রবেশ করতে দিবে না যদি তোমাদের অ্যাডমিট কার্ডে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার না থাকে। এখন প্রশ্ন হলো যে অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করলে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার থাকবে। তো A to Z এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেল নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে এবং ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরাও ইনফরমেশানটা পায় এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে হয়েছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে, এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে বলা হয়েছে যখন তোমরা exam দিতে যাবে তখন সঙ্গে করে তোমাদেরকে অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে এবং সেখানে লক্ষ্য করতে হবে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার আছে কিনা। তো তোমরা কিভাবে বুঝতে পারবে যে সেখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার আছে এবং তোমাদের যদি না থাকে তাহলে কিভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচারটা সেই অ্যাডমিট কার্ডে চলে আসে। তো সেটি আমরা দেখে নিচ্ছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে ফুড সাপ্লাইয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেওয়া আছে। তো অ্যাডমিট কার্ডটাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, কারো 16ই মার্চ পরীক্ষা আছে, কারো 17ই মার্চ পরীক্ষা আছে, কারো 11টা থেকে exam আছে, কারো 3:30 থেকে exam আছে, কারো অন্য টাইমে exam আছে। এবং তার নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদেরকে ব্ল্যাক বল পয়েন্ট দিয়ে এক্সামের অ্যান্সার শিট করতে হবে এবং তোমরা এখানে অন্য কলম ব্যবহার করতে পারবে না, ব্লু পেন। তো তোমাদেরকে অবশ্যই ব্ল্যাক বল পয়েন্ট দিয়েই অ্যান্সারটা করতে হবে এবং তোমাদেরকে এই অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমাদেরকে আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে। এখানে লেখা আছে কি কি তোমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবে। এবং নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সিগনেচার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের নিচে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার রয়েছে। তোমাদের অ্যাডমিট কার্ডে যদি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার না থাকে তাহলে অ্যাডমিট কার্ডটা ভ্যালিড হবে না। তো তোমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে অ্যাডমিট কার্ডের নিচে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার আছে কি না এবং তোমরা কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তোমরা সর্বপ্রথমে গুগলে চলে আসবে, এখানে সার্চ করবে psc.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এবং তোমাদেরকে ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। এবং তোমরা ডান দিকে এখানে কর্নারে চলে আসবে, দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করবে বন্ধুরা। তো ওখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পরবর্তী পেজ ওপেন হয়ে গিয়েছে। এখানে ক্লিক here বলে অপশন আছে ফুড সাপ্লাই, এখানে ক্লিক করে আবার পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সাইডে ক্লিক করবে, তো download admit card food supply লেখা আছে এখানে বন্ধুরা। তো এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবে আবার। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশন চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছি অ্যাডমিট কার্ড ডাটা সার্চ বলে। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি বা এনরোলমেন্ট আইডি তে ক্লিক করে বা ফার্স্ট নেম তোমরা যেটা ইচ্ছা সেটা তোমাদের যেটা থাকবে সেটা দিয়ে, তো এখানে ফার্স্ট নেম ক্লিক করে ফার্স্ট নেম দিয়ে দিবে। তার ডেট, তোমার ডেট অফ বার্থ দিতে হবে, ডেট, মান্থ, তারপরে ইয়ার দিয়ে তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করবে, তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে।
তো
দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এবার তোমরা নিচে দেখতে পাবে এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার দেওয়া আছে। তো তোমরা এটা ক্রোম থেকে ডাউনলোড করবে। যদি ক্রোম থেকে এটা অ্যাসিস্ট্যান্ট সিগনেচার না আসে তাহলে তোমরা মজিলা ফায়ারফক্স থেকে ডাউনলোড করবে, তো তাহলে চলে আসতে পারে। তোমরা যদি এটা মোবাইল থেকে ডাউনলোড করো তাহলে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার নাও আসতে পারে, তাই তোমরা এটা কম্পিউটার বা ল্যাপটপ থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিবে, তাহলে তোমাদের এটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচারটা চলে আসবে। তো তোমরা সবসময় অ্যাডমিট কার্ডটা একটা পেজে ডাউনলোড করার চেষ্টা করবে, দুটা পেজে যে ডাউনলোড না হয়, দুটা পেজে ডাউনলোড করলে এটা নাও চলতে পারে, তো তাই তোমরা একটা পেজে ডাউনলোড করার চেষ্টা করবে। তো বন্ধুরা বুঝতেই পারলে যে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিগনেচার পাবে। তো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে বন্ধুরা।